নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গাঠি কচুর দম করে আপনাদের দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো গাঠি কচু। সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি পাত্রে রেখে দিয়েছি। সেগুলোকে আমি পরিষ্কার করে ছুলে নিয়ে এসেছি। এখানে আমি দুটো আলু দিয়েছি আর আমার 300 গ্রাম মতো কচু আছে। সেগুলোকে পরিষ্কার করে ছুলে আমি এরপর দু পিস করে কেটে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। দু পিস করে আমার গাঠি কচুগুলো কাটা হয়ে গিয়েছে। এরপর আমি দু পিস আলুটাও কেটে নিয়েছি। আর এই রান্না করার জন্য আমি খুব কম মশলা দিয়ে এই রান্নাটা বানাবো। নিয়েছি একটা টমেটো আর একটু আদা। রান্নাটা আমি পুরোটাই নিরামিষ করে দেখাবো। এবার আমি এটা মিক্সি করতে দেব। টমেটো আর একটু আদা। আমার যেরকম মাত্রায় আছে কচু, সেই মাত্রায় কিন্তু মশলাটা খুব কম দিয়েছি। আমার মিক্সি করা হয়ে গিয়েছে। এবার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। টমেটো আদা পেস্ট, গোটা জিরে, একটু জোয়ান, শুকনো লঙ্কা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই উপকরণগুলো দিয়েই আমি কিন্তু আজকে রেসিপিটা করব। কড়াই আমি চাপিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্নাটা বানাবো, তাই সর্ষের তেলও কিন্তু দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে আমি একটু মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলে তেলের ভাজার সময় তেলটা ছিটেও আসবে না, আর ভাজাগুলো খুব সুন্দর দেখতেও লাগে। আমার তেল গরম হয়ে গিয়েছে, আগে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। অনেকেই এই কচু রান্নাটা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তবে রান্না করেন। আমি কিন্তু একদম আলাদা পদ্ধতিতে রান্নাটা করছি। কচুটা ছাড়িয়ে তারপর আমি সেটাকে হালকা 60% মতো কুক করে নিয়ে তারপর আমি রান্না করব। আমার রেসিপিগুলো একবার দেখবেন, আর ভালো লাগলে একটা অবশ্যই কমেন্ট করবেন, আর বাড়িতে বানিয়ে কিন্তু খাবেন। কচুগুলো আমি একটু হালকা লাল করেই ভেজে নিচ্ছি। ভীষণ টেস্টি হয় এই কচুর দমটা। গরম ভাতে তো অসম্ভব সুন্দর লাগে এবং সেটা লুচি, রুটি, পরোটাও সাথেও কিন্তু খুব ভালো লাগে। আমার হয়ে গিয়েছে, কচুগুলো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব কচু আস্তে আস্তে তুলে নিচ্ছি। গাঠি কচু কি ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানবেন। আর আমার কিন্তু খুব ভালো লাগে গাঠি কচুটা। ওই তেলে আমি আলুটা ভেজে নিচ্ছি। কচুর লতি, কচুর শাক অনেকেই খান, কিন্তু এই গাঠি কচুর রান্নাটা কারা কারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলুটা আমি একটু লাল করেই এখানে ভেজে নিচ্ছি। আলু কচু দুটোই আমি এমনভাবে রান্নাটা করে নেব যেন 60% আমার এখানেই কুক হয়ে যায়। তাহলে রান্নাটা করতে অনেক সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার আলুগুলো সব তোলা হয়ে গিয়েছে। এরপর ওই তেলে আমি গোটা জিরে, একটু মতো জোয়ান আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে আর জোয়ানটা যদি দেন তাহলে কিন্তু তার ফ্লেভারটা খুব ভালো আসে। তাই জোয়ানটা দিয়ে অবশ্যই রান্নাটা একবার ট্রাই করবেন। আর যে আদাটা আর টমেটোটা আমি পেস্ট করেছিলাম সেটাও আমি এবার দিয়ে দিলাম। মাত্রায় দেখেছেন আমি কিন্তু খুব কম মশলা দিয়ে রান্না করি। বেশি মশলা দিয়ে আমি কিন্তু কোনো কিছুই রান্না আমার করতে ভালোও লাগে না, আর জানি না কেন আমার খুব অল্প মশলাতেই রান্নাগুলো আমার করতে বেশি ভালো লাগে। তাই আপনাদের সব কিছু কিন্তু অল্প মশলা দিয়েই আপনাদের সাথে শেয়ার করি। আমি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সেটাও আমি 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। যারা কচু ভালোবাসেন না তারা একবার হলেও এই রান্নাটা করে খাবেন। আমার মনে হয় এক থালা ভাত বেশ পরিষ্কার করে খাওয়া হয়ে যাবে। এরপর আমি ভাজা কচু আর আলুটা মশলার সাথে দিয়ে দিলাম। 2-3 মিনিট মশলার সাথে আলু কচুটা ভালো করে কষে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি আর একটু ভালো করে কষিয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট আমার হয়ে গিয়েছে। মশলা থেকে তেল আমার ছেড়ে এসেছে দেখুন। এরপর মশলা ধোয়া জলটা আমি সাইডে রেখে দিয়েছি, সেটা একটু দিয়ে দিলাম। আমার আলু আর কচু আর একটু সেদ্ধ হবে, তাই আরও 3 মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। এইদিকে আলুটা আর কচুটা সেদ্ধ হতে হতে আমি 1 চামচ টক দই নিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ভালোভাবে যদি আপনি ফাটিয়ে নেন তাহলে কিন্তু রান্নার সাথে আপনার ওটা ছানা কেটে যাবে না এবং খেতেও খুব ভালো লাগবে। তাই এটা কিন্তু অবশ্যই দইটা ফাটিয়ে নেবেন। আমার আলু আর কচু সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা একটু ঘেভি ঘেভিও হয়ে এসেছে।
এই অবস্থায় আমি টক দইটা দিয়ে দেব। আমি যেভাবে রান্নাটা বানাচ্ছি এইভাবে যদি আপনারা ফলো করে রান্নাটা করেন, আশা করি আপনাদেরও রান্নাটা খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। একদম মাখো মাখো হয়ে গিয়েছে, তাই একটু টকের বাটিতেই, টক দইয়ের বাটিতেই আমি একটু জল নিয়ে একটু দিয়ে দিলাম। একটু গ্রেভি না রাখলে কচুর দমটা কিন্তু ভালো লাগবে না। এরপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আর নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি না হলেও বেশ ভালো রাখবে না, দেখবেন একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। 2 মিনিট আমার চিনির সাথেও ভালো করে কষানো হয়ে গেল। এরপর 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর একদিক খেয়াল রাখবেন, নিরামিষ রান্নায় ঘিটাও কিন্তু অবশ্যই দেবেন, তাহলে এই ঘিয়ের ফ্লেভারটাও খুব ভালো আসবে। এরপর আমি শাহি গরম মশলার গুঁড়োটা একটু দিয়ে দিলাম। একটু ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু এই রান্নার শেষে অবশ্যই ধনে পাতা কুচি দিয়ে দেবেন। আমি সাইডে ভালো করে ধুয়ে রেখে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আমার এবার গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে নেব। একদম রেডি হয়ে গেছে গাঠি কচুর দম। পাত্রে আমি ঢেলে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।